আমি আজকে এই কলার মোচাটা রান্না করব, এই জন্য আমাদের গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এই কলার মোচাটা অনেক সুস্বাদু হয়। আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থেকে দেখুন আমি কিভাবে রান্না করতেছি। আর মোচাটার এই ডান্টিটা ছাড়িয়ে পানির ভিতরে রাখবো। তো খালি পানিতে রাখলে মোচাটা কালো হয়ে যাবে, এজন্য আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি এই পানিতে। ছাড়ানো হয়ে গেছে, এটা এখন কচি। তো কলার মোচাগুলোর এই শক্ত একটা ডান্টি আছে, এই ডান্টিটা বাঁচার পর সবগুলো কুচি কুচি করে কেটে নেব। কলার মোচাটা ডান্টি ছাড়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি মোচাটা ধুয়ে নিব। পানিটা ঝরানোর জন্য একটা ছাঁকনিতে তুলে রাখতেছি। তো এবার আমার ভাসুরের মেয়ে আমাকে বলতেছে যে চাচি আম্মা দেন মশলাগুলো আমি বাটে দেই। তো ও বাটতেছে, আমি এদিকে কলার মোচাটা পানিটা ঝরে নিলাম। আমি কলার মোচাটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি কলার মোচাটা ভাপ দিতে দিছি, তো দেখতেছি যে কলার মোচাটা ভাপ দেওয়া হয়েছে নাকি, তো আরো একটু সময় লাগবে। আমি এখন এ পর্যায়ে পেঁয়াজ কেটে নেব। চিকন করে পেঁয়াজটা কাটতে হবে। হ্যাঁ, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, কিন্তু দুষ্টুমি করো না, আমি কি রান্না করি তুমি দেখো। আমার কলার মোচাটা ভাপ দেওয়া হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিলাম। ছাঁকনিতে নামাচ্ছি, যেন পানিটা ঝরে নিতে হবে, তো ছাঁকনিতে নামিয়ে নিলাম। আমি কলার মোচাটা রান্না করবো এই চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা আমি হালকাভাবে ভেজে নিচ্ছি, তেল হালকা লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিব।
তো গোটা মৌরি আর জিরে দিচ্ছি। আমার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমি পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসছে, তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা মশলা। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে বাটা, লবণ, স্বাদ মতো হলুদ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এখন আমি মশলাটা কষিয়ে নিব। আমার চিংড়ি আর কলার মোচাটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমরা এখন কলার মোচা চিংড়ি দিয়ে খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়ার পর আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে এটা, আপনারাও বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি ভালোই লাগবে। অনেক টেস্টি হয়েছে।